সবার প্রথমে আমাদেরকে বচন করতে হবে, বচন এখানে কম্পালসারি, ঠিক আছে? ফিলোসফির প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু রিলেটেড, অতএব বচনটা ফার্স্ট বচন শিখতেই হবে। আর বচন অধ্যায় গিয়ে বচন যদি বারবার করে বলে, বচন অধ্যায় ক্লাসগুলো করো, নিয়ম থেকে শুরু করে সব করে দেওয়া আছে, যদি ভুল হয়, ঠিক আছে? তো চলো সবার প্রথমে আমাদেরকে বচন করতে হবে। সব মানুষ স্বার্থপর না, তাহলে এটা কোন বচন হবে? এটা কিন্তু হচ্ছে ও বচন হবে। কেন হবে সেটাও আমি বলে দিয়েছি, নিয়ম লেখা আছে বচন অধ্যায়ে। এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যায়। সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক বাক্যটা নিশ্চিত এবং নাবাচক থাকলে কি হয়ে যায়? ও বচন হয়ে যায়। তাহলে কোন বচন হলো এটা? ও বচন। কোনো কোনো মানুষ নয় স্বার্থপর, সবার আগে বচন করতে হবে। চলো সবার প্রথমে বচন করতে হবে। তো আমি সবগুলো কিন্তু উত্তর আমি উত্তরগুলো আমি সরাসরি উত্তর করছি, ঠিক আছে? তো এক নাম্বার উত্তরটা আমি করছি কি, সবার প্রথমে বচন করতে হবে। তো বচনটা কি হবে? সব মানুষ স্বার্থপর নয়, সবার প্রথমে বচন হবে। তাহলে বচনটা হবে কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। এলএফ দিয়ে করতে হবে, ঠিক আছে? এলএফ, এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম, ঠিক আছে? তো কোনো কোনো, তারপর তোমরা করবে, আমি করে দেবো, তারপর তোমরা করবে। কোনো কোনো, দেখে নাও লজিকটা ভালো করে। কোনো কোনো, কোনো কোনো মানুষ নয় স্বার্থপর, স্বার্থপর, কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। এটা হচ্ছে কোন, এটা কোন বচন হলো? কোনো কোনো মানুষ নয় স্বার্থপর, এটা হচ্ছে ও বচন। ব্র্যাকেটে লিখে দেবে, ব্র্যাকেটে কি লিখে দেবে? ব্র্যাকেটে লিখে দেবে মূল বচন, মূল বচন, ঠিক আছে? মূল বচন লিখে দিলে আর তোমাদের কোনো অসুবিধা হবে না বুঝতে। মূল বচন লিখে দেবে, ব্যাস। তো ভালো করে দেখো এখানে লজিকটা, এই ধরনের লজিক একটু বোঝার একটা ব্যাপার আছে, যেখানে তোমাদের অনেকেই ভুল করো। বিবর্তন ও আবর্তন লজিকটা করতে গিয়ে বেশিরভাগ ছাত্রছাত্রী ভুল করো, আশা করি আর ভুল করবে না। মনে রাখবে এই ধরনের যখন, যখন বলবে বিবর্তন ও আবর্তন করো, তখন মনে রাখবে যে মূল বচনটা হলো না, এই যে মূল বচনটা লজিকের বলার উপরে নিয়ম আছে, যে মূল বচনটা হলো এই মূল বচনটা মানে যে যেটা ও বচন হলো, এই বচনটাকেই বিবর্তন করতে হবে, এই বচনটাকে আবর্তন করতে হবে। তাহলে মূল বচনটা কি? ও বচন। এবার ও বচনের আমরা বিবর্তন করবো। প্রথমে কি করতে বলছে? বিবর্তন করতে, করতে বলছে। তাহলে ও বচনের বিবর্তন কি? আমরা বিবর্তনের নিয়ম জানি, এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তাহলে ও বচন আছে, এরপরের লাইনটা কি করবো? I A করবো। তাহলে এরপরের লাইনটা I A করবো। আর আই মানে কি? তার শুরুটা সবার প্রথমে দিতে হয়। তো শুরুটা কি হবে? কোনো কোনো। ভালো করে একটা, একটা শিখলে বাকিগুলো তোমরা নিজেরাই পারবে। কোনো কোনো হলো। এবার হচ্ছে কি, এবার হচ্ছে বিবর্তনের নিয়ম প্রয়োগ করবো। বিবর্তনের নিয়ম কি? এই যে মানুষ উদ্দেশ্য পদ আছে না, যে উদ্দেশ্য পদটা আছে সেটা উদ্দেশ্য পদই থাকবে, তাহলে মানুষ মানুষই থাকবে। একটা ভালো করে শিখলে নিজেই পারবে মানুষ, ব্যাস। উদ্দেশ্য পদ উদ্দেশ্য করে তারপর কি চেঞ্জ করবো? বিবর্তনে কি চেঞ্জ করবো? এই যে গুণটা আছে না নয়, তাহলে মানুষটা মানুষই রাখলাম, উদ্দেশ্য উদ্দেশ্যই রাখলাম, গুণটা নয় আছে এখানে হয় করে দেবো, নয় করে দেবো। এখানে যদি হয় থাকতো এখানে নয় করে দিতাম, নয় থাকলে হয়, হয় থাকবে না নয় থাকবে, যে কোনো দুটোর মধ্যেই থাকবে গুণটা, তা নয় আছে হয় করে দিলাম। এইবার কি বিধবা পদটা আছে না, এই বিধবা পদের জাস্ট বিধবা কি হবে? বিধবা পদের বিরুদ্ধ পদ করে দেবো। বিরুদ্ধ পদ কি করে করবে? স্বার্থপর আছে তাহলে অস্বার্থপর, অস্বার্থপর, ব্যাস অস্বার্থপর, ব্যাস হয়ে গেল বিরুদ্ধ পদ। এবার কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখে দেবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত, বিবর্তিত মানে কিন্তু বিবর্তন, ঠিক আছে? বিবর্তিতটাই মানে হচ্ছে এই সিদ্ধান্ত, এটাই হচ্ছে বিবর্তন। তাহলে বিবর্তন হয়ে গেল। এই যে নিম্নলিখিত বাক্যগুলিকে, প্রশ্ন যেটা ছিল, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করুন। বিবর্তন হয়ে গেল, বিবর্তন হয়ে গেল মানে ও বচনের বিবর্তন হয়ে গেল। এবার কি করব? এই লাইনটার না, এই লাইনটার না, করবো কি মূল বচনটার। মূল বচন মানে এই যে প্রথম যে বচনটা আছে ওই বচনটার এবার আবর্তন করব। এটাই হচ্ছে যদি এরকম বলে বিবর্তন ও আবর্তন, তাহলে মূল বচনটার বিবর্তন, মূল বচনটার আবর্তন, ঠিক আছে? তাহলে মূল বচনটা কি ও বচন, আর ও বচন আবর্তন কি সম্ভব নয়। এখানে লিখে দেবো খুবই জলের মতো সোজা, ও বচনের আবর্তন সম্ভব নয়। ব্যাস লজিক কমপ্লিট। ব্যাস দুই নাম্বার, দুই প্লাস পেয়ে গেলে। এই যে এরকম পরীক্ষা চারটা আসবে, চার দুগুণ আট, খুবই জলের মতো সোজা। আমার এই টিউশনের চ্যানেল একদম সম্পূর্ণ সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক, ঠিক আছে? কমপ্লিট হয়ে গেছে, এখন তোমাদের এক্সট্রা ক্লাস হচ্ছে, ক্লিয়ার হয়ে গেল? তো একটা কমপ্লিট করে দিলাম, এবার চলো নেক্সটটা করি। নেক্সট কি? মানুষ কদাচিৎ সাত সৎ। এই নিয়মে অনেকে ভুল করো, তো বারবার করে নিয়মগুলো মনে রাখবে। এই যে কদাচিৎ, কচিত, খুব কম, এই শব্দগুলো যদি থাকে, হ্যাঁ এই শব্দগুলো থাকে, তাহলে কি হবে? যখন বাক্যটা হ্যাবাচক থাকবে উত্তরটা করবে ও বচনে, আর কদাচিৎ, কচিত, খুব কম যদি বাক্যটা নাবাচক থাকে তাহলে উত্তরটা করবে আই বচন। তাহলে এই কদাচিৎ কচিত থাকলে হয় আই বচন করতে হবে, না হলে ও বচন, এই দুটার মধ্যেই করতে হবে। তাহলে কদাচিৎ কচিত খুব কম থাকলে বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা কি করবো? ও বচন, জাস্ট বিপরীত মনে রাখবে, কারণ এমনি এটা হ্যাবাচক, তাহলে ও বচন কি নাবাচক, মানে বিপরীতে করবে, ও বচনে করবে। আর যদি এটা নয় শব্দটা থাকতো, মনে করো নয়টা এখানে থাকতো, তাহলে এটা কি করতো? আই বচনে করতো। তো ক্লিয়ার হয়? চলো বচনটা করে দিই, তাহলে বুঝতে পারবে। মানুষ, মানুষ কদাচিৎ সৎ, তাহলে বচনটা কি হবে? ও বচন হবে। তাহলে কোনো কোনো মানুষ নয় সৎ, দুই নাম্বার উত্তরটা খুবই জলের মতো সোজা। কোনো কোনো মানুষ নয় সৎ, এটা কোন বচন হলো? ও বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখে তো মূল বচন, মূল বচন, ব্যাস ব্র্যাকেটে লিখে দিলাম মূল বচন। এবার কি বলছে? বিবর্তন ও আবর্তন, তার মানে মূল বচন কি হলো? ও বচন, আর ও বচনের বিবর্তন কি হবে? আই। তাহলে এর পরের লাইনটা আই করতে হবে, আর আই মানে কি? তার শুরুটা কি? কোনো কোনো প্রত্যেকটা বচনের শুরুটা দিতেই হবে, যেটা যে বচন তার শুরু সেটাই, কোনো কোনো হয়ে গেল। তারপর কি বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ তা উদ্দেশ্য, যেটা সামনে করলাম একইভাবে, এটা যেভাবে করলে একই নিয়মে করতে হবে। উদ্দেশ্যপদ উদ্দেশ্য থাকবে, মানুষ মানুষই থাকবে, মানুষ। কি করতে হবে এবার হচ্ছে কি গুণটা চেঞ্জ করতে হয়, নয়টা বিবর্তনে হচ্ছে গুণটা চেঞ্জ করতে হয়, এই গুণটা চেঞ্জ করতে হয় আর কি বিরুদ্ধ পদ করে দেয়, ব্যাস তাহলে বিবর্তন হয়ে যায়। তাহলে কি নয় আছে এখানে হয় হবে, হয়, আর কি সৎ আছে অসৎ হয়ে যাবে, বিরুদ্ধ পদ, সতের বিপরীত কি, সতের বিরুদ্ধ পদ কি অসৎ, অসৎ, ব্যাস অযুক্ত করে দিলাম, ব্যাস হয়ে গেল। এটা কি লিখবো আই বচন, ও বচনের বিবর্তন আই, আর ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত, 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 ব্যাস বিবর্তিত, ব্যাস বিবর্তন হয়ে গেল। তাহলে মূল বচনে বিবর্তন হয়ে গেল। এবার মূল বচনটার আবর্তন, তো ও বচন যেহেতু বাড়ছে তাহলে ও বচনে আবর্তন কি সম্ভব না, এখানে লিখে দিব ও বচনের, ও বচনের আবর্তন সম্ভব, সম্ভব নয়। কেন নয়? কারণ এটা তো আমরা আবর্তন বিবর্তনের লজিকগুলো শিখিয়েছি যে এ বচনের আবর্তন আই, ই এর ই, আই এর আই, আর ও এর সম্ভব নয় যেহেতু ও বচন, তাহলে এখানে লিখে দিলাম ও বচনের আবর্তন সম্ভব নয়। ক্লিয়ার হলো? দুই দুই চার হয়ে গেল। পরীক্ষা এরকম মনে করো দুটো দুটো আসবে চার, তা চার হয়ে গেল, এরকম চারটা লিখলে আট। এবার নেক্সট প্রশ্ন কি, চার্বাকরা জড়বাদী। তাহলে চার্বাকরা জড়বাদী একটা সম্প্রদায় নির্দিষ্ট করে বলছে, তাহলে এটা কোন বচন হবে? এ বচন হবে, সকল চার্বাক হয় জড়বাদী। তিন নাম্বারটা হচ্ছে এ বচন হবে, সকল চার্বাক হয় জড়বাদী। কারণ চার্বাকরা তোমরা আশা করি তোমরা ইসে পড়েছিলে, তোমার কি বলে ওই ইলেভেনে পড়েছিলে যে চার্বাকরা চার্বাক জড়বাদী। তিন নাম্বারটা হচ্ছে কি চার্বাকরা জড়বাদী, হ্যাঁ একটা সম্প্রদায় নির্দিষ্ট করে, তাহলে এলেফ দিয়ে সকল চার্বাক, সকল চার্বাক হন, হন দিতে, হ্যাঁ হন, সকল চার্বাক হন জড়বাদী। যেহেতু একটা সম্প্রদায়, একটা দার্শনিক সম্প্রদায়, ঠিক আছে, তাহলে তাদেরকে কি কি বলা হবে? এটা সম্মানীয় দেওয়া হলো। তো সকল চার্বাক হন জড়বাদী, এটা হচ্ছে এ বচন। ব্র্যাকেটে কি লিখে দেবো? মূল বচন, মূল বচন, ব্যাস হয়ে গেল। এবার কি করব? এই বচনটা কি করব? এই বচনটা বিবর্তন করব। এ বচন, এবার কোন বচন হলো? এ বচন। আর এ বচনের বিবর্তন কি? এ বচনের বিবর্তন হবে ই, তার মানে ই মানে এ বচনের বিবর্তন ই, তার মানে ই এর শুরুটা কি? কোনো, কোনো। তারপর কি উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদী থাকবে, চার ভাগ আছে, চার ভাগে রেখে দিলাম, চার ভাগ। এখানে কি এবার এবার গুণ চেঞ্জ হবে, হন আছে তাহলে নন, হয় হন একই ব্যাপার, হয় হন নয় নন। হনটা সম্মানের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সম্মান দেওয়া হয়। অ্যাকচুয়ালি তোমার তুমি যদি নাও দাও কাটতে পারবে না, লজিক্যালি তোমার ঠিক আছে, জাস্ট হচ্ছে কি সম্মানের একটা সম্মানীয় সম্প্রদায়, তাই একটা হন দেওয়া হলো, ঠিক আছে। চার ভাগ, কোনো কোনো চার ভাগ নন, তাহলে হন যেহেতু আছে তাহলে নন, গুণ চেঞ্জ হলো জড়বাদী অজড়বাদী, বিরুদ্ধপদ করে দাও অ, জড়বাদী। কোন বচন এটা? বিবর্তন ই। এ বচনের বিবর্তন কি? ই, ই এর এ, আই এর ও, ও এর আই, তাহলে এ বচনের বিবর্তন ই হলো। ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত, বিবর্তিত, ব্যাস হয়ে গেল বিবর্তিত। এবার কি মূল বচনটার আবর্তন, তো মূল বচন কি? এ বচন, আর এ বচনের আবর্তন কি? আই। তাহলে এর পরের লাইনটা I A করবো। আই মানে এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়, সব লিখে দেওয়া আছে, প্রত্যেকটা লজিক দেখে নেবে, অধ্যায় ধরে ধরে দেখে নেবে। তাহলে এবার I, R I এর মানে শুরুটা কি? কোনো কোনো, ব্যাস কোনো কোনো, ব্যাস হয়ে গেল। এবার করবো আবর্তনের নিয়ম। আর আবর্তনের নিয়ম কি? যে আবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে দাও। আবর্তনের নিয়ম কি? যে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করলেই ব্যাস আবর্তন হয়ে যায়। আবর্তনীয় বচনের অ্যাকচুয়ালি তো এটা মনে করো এখন আশ্রয় বাক্য, মনে করো কিছুই নাই, যেহেতু এই লাইনটার আবর্তন, সরি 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 এটা তো বিবর্তন ও আবর্তন, হ্যাঁ বিবর্তন ও আবর্তন বলছে, তাহলে মূল বচনটার বিবর্তন, মূল বচনটার বিবর্তন হলো, মূল বচনটার বিবর্তন, মূল বচনটার আবর্তন, তো মূল বচনটা কি এ বচন, তো এ বচনের আবর্তন কি আই, তাহলে আই, তাহলে আবর্তন এবার এ মূল বচনটার হচ্ছে উদ্দেশ্য চেঞ্জ করে দেবো। তাহলে উদ্দেশ্য চেঞ্জ নিয়মটা কি? যে আবর্তনীয়, মনে করো এটাই আবর্তনীয় বচন, আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনে বিধেয়পদ হবে, আবর্তনীয় বচনের বিধেয়পদ আবর্তিত বচনের উদ্দেশ্য হবে, গুণের কোনো পরিবর্তন হবে না। নিয়মগুলো দেখা দেখে নাও। আবর্তন শুধু যে আবর্তন লজিকটা করিয়েছি সেখানে সুন্দর করে লিখে দিয়েছি, লজিক করে দিয়েছি, তাহলে বুঝে যাবে নিয়মগুলো। অ্যাকচুয়ালি মূল নিয়মটা কি, সহজ ভাষায় কি, আবর্তনের ক্ষেত্রে উদ্দেশ্য চেঞ্জ করো তাহলে আবর্তন কমপ্লিট। তাহলে কি বিধেয়পদটা সামনে নিয়ে আসবো আর উদ্দেশ্যপদ এখানে, ব্যাস আবর্তন কমপ্লিট, গুণটা যা আছে তাই থাকবে। তাহলে জড়বাদীটা সামনে নিয়ে আসবো, কোনো কোনো জড়বাদী, কোনো কোনো জড়বাদী এখানে কি আছে, হন আছে, হনই থাকবে, হন, তারপর কি চার্বাক, কোনো কোনো জড়বাদী হন চার্বাক। এটা কোন বচন? এ বচন আবর্তন আই, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আবর্তিত, ব্যাস আবর্তন হয়ে গেল। মূল বচনটার বিবর্তন, মূল বচনটা আবর্তন। মূল বচনটা কি ছিল? এ বচন, আর এ বচনের আবর্তন কি আই, আর আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করে দাও, ব্যাস তাই করলাম। তাহলে জড়বাদীটা সামনে আসলো, উদ্দেশ্যটা এখানে আসলো, ব্যাস হয়ে গেল। এটা হয়ে গেল আবর্ত বিবর্তন ও আবর্তন। প্রথমে বিবর্তন, মূল বচনটা বিবর্তন, মূল বচনটা আবর্তন, ক্লিয়ার? এবার নেক্সট আরেকটা প্রশ্ন, দেবতারা দানব নয়। তাহলে সবার প্রথমে বচন করতে হবে দেবতারা দানব নয়, কোন বচন? এটা হবে ই বচন। কেন? কারণ দেবতা কি দানব হয়? যেটা কখনোই হয় না, কোনো নয়, কখনোই নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়? ই বচন। তাহলে কখনোই যেটা হতো মানে দেবতারা দানব নয়, ঠিকই তো বলছে। তাহলে দেবতারা দানব নয়, তাহলে কোন বচন? ই বচন। কোনো দেবতা নয় দানব, চার নাম্বারটা, কোনো কোনো দেবতা নয় দানব, কোনো দেবতা নয় দানব, এটা কোন বচন? ই বচন। ব্র্যাকেটে লিখে দেবো মূল বচন, মূল বচন হয়ে গেল, কোনো দেবতা নয় দানব। এবার মূল বচনটার হচ্ছে কি করব? বিবর্তন করব। মূল বচনটা বিবর্তন কি? ই। তাই এই ই, ই এর বিবর্তন কি হবে? এ, মানে এ এর পরের লাইনটা এ করব। এ মানে তার শুরুটা কি হবে? সকল, সকল। তারপর কি বিবর্তনের নিয়ম কি? যে বিবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্যটা উদ্দেশ্য পদে থাকবে, দেবতা আছে দেবতাই থাকবে, দেবতা। তারপর কি হচ্ছে গুণটা চেঞ্জ হবে, যে নয় আছে বিবর্তনের ক্ষেত্রে শুধু গুণটা চেঞ্জ হয়, গুণ নয় আছে তাহলে হয় হবে, হয়। তারপর কি? তারপর দানব, তা দানবের বিরুদ্ধ পদ কি হবে? অদানব। তাহলে কি হলো? সকল দেবতা, গুণ চেঞ্জ হলো, নয় আছে হয় হলো। এবার দানব, দানবের বিরুদ্ধ পদ কি হবে? অদানব, মানে অযুক্ত করে দাও তাহলে বিরুদ্ধ পদ হবে অদানব, অদানব। এটা কোন বচন? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, বিবর্তিত মানে বিবর্তন কিন্তু, হ্যাঁ বিবর্তিত। তাই মূল বচনটার বিবর্তন হলো। এবার মূল বচনটার আবর্তন, তো মূল বচনটা ই বচন, আর ই বচনের আবর্তন কি? ই বচনের আবর্তন হবে ই হবে, হ্যাঁ এরপরের লাইনটা ই হবে। তা ই মানে তার শুরুটা কি? কোনো, কোনো। এবার আবর্তনের নিয়ম কি? আবর্তনের নিয়ম হচ্ছে, আবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্য চেঞ্জ করে দাও, মানে বিদয়টা সামনে নিয়ে আসো আর উদ্দেশ্য এখানে, ব্যাস তাহলে আবর্তন হয়ে গেল। মানে দানবটা সামনে আসবে, দানব গুণটা যা আছে তাই থাকবে, নয় আছে নয় থাকবে, দেবতা, ব্যাস। খুবই সিম্পল, একদম লজিক খুবই সিম্পল। কোন বচন হলো? ই বচনের আবর্তন ই, ব্র্যাকেটে লিখে দেবো আবর্তিত, আবর্তিত। ব্যাস এই যে চারটা লিখলে না, এই যে চারটা, চারটা এতটুকু লিখতে কি খুব কঠিন হলো কি? খুব কঠিন, চার দুগুণ আট। তো এইভাবে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট প্রত্যেকটা অধ্যায় আমি তোমাদের সেইভাবেই কমপ্লিট করে দিয়েছি। আর লজিক তুমি শিখবে না এটা হতেই পারে না। এই, এই, এই চ্যানেলটা যে কি ভয়ানক টিউশনের চ্যানেল, ফুল টিউশন ফ্রি।